ঠিক নয়, আওয়ামী লীগেরও বাংলার মাটিতে রাজনীতি করার অধিকার নাই। পেয়ারা হাজরিন, মুসার উম্মত যখন দেখলো পেছনে ফেরাউন, সামনে সমুদ্র, দুই পাশে পাহাড়, কোনো রাস্তা নাই, তখন তারা চিৎকার করে বলতেছিল, মৃত্যুর ভয়ে চিৎকার করে বলতেছিল, ইন্না লামুদরাকুন, ইন্না লামুদরাকুন, আমরা তো পাকড়াও হয়ে গেলাম। মুসা আলাইহিস সালাম ছিলেন সামনে। কি হয়েছে ঘটনা? যখন তিনি জানলেন তখন তিনিও বড় আওয়াজে চিৎকার করে উচ্চ আওয়াজে বললেন, ক্বালা কাল্লা, কাল্লা, কখনো নয়, আমরা আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত, আল্লাহর দ্বীন কায়েমের জন্য আসছি, জালেমদের হাতে ধরাশায়ী হয়ে মৃত্যুবরণ করব সবাই, কাল্লা, কখনো নয়, ইন্না মাইয়া রব্বি, আমার রব আমার সাথে। আল্লাহু আকবার। ফেসিবাদ একুশ সালে হাজার হাজার ওলামায়ে কেরাম মিথ্যা মামলা দিয়ে জেলখানায় বন্দি রেখেছে। এই দেশের ওয়াইজিনে কেরাম যারা ইসলামের কথা বলতো, লিস্ট করে করে বিনা অপরাধে জেলখানায় বন্দি করেছে। তারা ইসলাম প্রচার করতে দিবে না, ফেসিবাদ কায়েম করবে, হিন্দুত্ববাদ কায়েম করবে। আমরা ঘরে বসে বলেছিলাম হবে না, ইন্না মাইয়া রব্বি, রব আমাদের সাথে আছে। ওলামায়ে কেরাম নবীর উত্তরসূরি, ওলামায়ে কেরামের দোয়া আছে, চোখের পানি আছে, এই দেশ থেকে ইসলাম বিতাড়িত হবে না। মুসাকে আল্লাহ বললেন, মুসা এরপরে বললেন সায়াহদিন, আল্লাহ রাস্তা দেখাবেন। এর আগে তাফসীরে এসেছে, যেই লাঠি মুসার হাতে ছিল ওই লাঠি ছেড়ে দিলে সাপ হয়ে যেত, কিন্তু আল্লাহ জালেমকে নিজের হাতে, আল্লাহু আকবার, নিজের কুদরতি ক্ষমতায় পাকড়াও করার জন্য আল্লাহ বললেন মুসা লাঠি দিয়া পানিতে আঘাত করে, ছেড়ে দিলে সাপ হইতো। মুসার উম্মত তো ভয়ে পালায়, ফেরাউনের বাহিনী তো ভয়ে পালাইত, কিন্তু লাঠি দিয়ে পানিতে আঘাত করতে বললেন, সাপ বানাইলেন না। রাস্তা বানায় দিয়া ফাঁদ তৈরি করলেন, রাস্তা বানায় দিয়া মুসাকে পার করে দিলেন। ওই পথে ফেরাউন আসলো, ফেরাউন তার বাহিনীকে ডুবায়া মারলেন কে? চিৎকার করে বলেন কে?
সেই আল্লাহ কি আছে? আল্লাহ আছেন। কোরআনের আয়াত, ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমানে জমিনে আল্লাহর সৈনিক আছে। আমরা আল্লাহর সৈনিক আছি তো, আছি তো। পেয়ারা হাজরিন, আওয়ামী লীগ মনে করছে ইসলাম দমন, বিএনপি দমন, তাদের আর কে ঠেকায়? জুলাই পাঁচই আগস্টের বিপ্লবে দশ বিশ বছরের, পঁচিশ বছরের, তিরিশ বছরের ছাত্র জনতা যখন জেগে উঠল, অধিকারের নাম দিয়ে এই দেশের মানুষ তাদেরকে আওয়ামী লীগের বিরুদ্ধে বললেই দেশ বিরোধী বানাইতো, রাজাকার বলতো, জঙ্গি বলতো, মৌলবাদ বলতো। এদের হাতেই আওয়ামী লীগের পতন হয়েছে। এমন পতন হয়েছে, একবারে একবারে আন্ডা ডিম বাচ্চা সহ সব গর্তে গিয়ে লুকাইছে, সব গর্তে পালাইছে। কাউয়া কাদের বলতো তলে তলে সব ঠিক, আমরা এখন দেখলাম হ্যাঁ তলে তলে ভারত ঠিক, ভারত ঠিক। আমরা বলতে চাই, যারা ইসলামের উপর আঘাত করেছে, শাপলা চত্বরে রাজীব হায়দার, এইভাবে নাস্তিকরা, এমরানের সরকার, লাকি, এরা মাসকে মাস, দিনকে দিন, রাত দিন শাপলা শাহবাগ দখল করে তারা ইসলাম বিরোধী নাস্তিকতা বহিঃপ্রকাশ ঘটিয়েছে। এমনকি তারা আল্লাহরও ফাঁসি চাই বলে স্লোগান দিয়েছে। গোটা দেশ নীরব, স্তব্ধ। আল্লামা শাহ আহমদ শফি চট্টগ্রাম থেকে ডাক দিলেন, সমস্ত ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে তাওহিদি জনতা আলেমদের সাথে শামিল হয়ে শাপলা চত্বরে আমরা আসলাম। এক রাতও আমাদেরকে থাকতে দেয় নাই, এক রাতও থাকতে দেয় নাই। অথচ বিনা অনুমতিতে নাস্তিকরা ঢাকার রাজধানীকে নাস্তিক্যবাদ কায়েমের জন্য তারা আড্ডাখানা জমিয়েছিল। রাতের অন্ধকারে মানুষ আলেম ওলামাদেরকে শহীদ করেছে। একটা শহীদের লাশও শেখ হাসিনার নির্দেশে, আওয়ামীদের নির্দেশে, ফেসিবাদ স্বৈর শাসকের নির্দেশে একটা লাশও ফেরত দেয় নাই। শহীদের একটা লাশও ফেরত দেয় নাই। কাবার ভ্যান সিটি কর্পোরেশনের ময়লার গাড়িতে উঠায়া সমস্ত হাফেজ আলেম শহীদের লাশগুলো এই ফেসিবাদ আওয়ামী লীগ তারা গুম করেছে। সংসদে দাঁড়ায় বক্তব্য দিয়েছে হাসিনা নিজে যে একজনও মরে নাই।
রং মেখে নাকি হেফাজতে ইসলাম বাংলাদেশের ব্যানারে ওলামায়ে কেরাম নাটক করেছে। আল্লামা জুনায়েদ বাবুনগরী ওই বক্তব্যের পরের দিনই তিনি প্রতিবাদ জানিয়েছেন, যদি একজনও না মরে তাহলে কেন রাস্তার বাতিগুলো ইলেকট্রিসিটি বন্ধ করা হলো? তিনি প্রতিবাদ জানিয়েছে, জানানোর মধ্যে বলেছেন, যদি একজনও না মরে তাহলে দিগন্ত টিভি, ইসলামিক টিভিকে কেন যারা লাইভ সম্প্রসারণ করতেছিল তাদেরকে কেন বন্ধ করা হলো? তাদের লাইভ কেন বন্ধ করা হলো? সমস্ত সাংবাদিককে ওই শাপলা চত্বর থেকে কেন সরিয়ে নেওয়া হলো? হুজুর নিজে বলেছেন, আমার মাথার উপর দিয়ে গুলি গেছে, আমার কানের পাশে দিয়ে গুলি গেছে, কিন্তু ফেসিবাদের লিডার হাসিনা বলে একজনও মরে নাই। এমন কট্টরপন্থী মিথ্যুক মিথ্যুকের অপসারণ হয়েছে, যেই হাসিনা বাতি নিবায়া সাংবাদিকদেরকে সরায়া এই দেশের মিডিয়া বন্ধ করে গণহত্যা চালিয়েছে আলেমদের উপর, হাফেজদের উপর, ইসলামের উপর, সেই আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার বাংলার জমিনে না, হতে দেওয়া হবে না। লড়াই শুরু হয়েছে, লড়াই চলছে, লড়াই চলমান থাকবে। আগামীর সরকার হবে খেলাফতের সরকার, তন্ত্রমন্ত্রের সরকার নয়। আগামীর সরকার হবে ইসলামের বিপ্লবের সরকার। ফেরাউনকে ডুবায়া মারলেন কে? আল্লাহ। পিয়ারে হাজরিন, এই লড়াই তো এমন লড়াই, হক বাতিলের লড়াই। দল বড় নয়, বাপ বড় নয়, মা বড় নয়, রাষ্ট্র বড় নয়, বড় হলো আল্লাহ, বড় হলো আল্লাহর দিন, বড় হলেন আল্লাহ, আল্লাহর দিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে বাতিল মূর্তির পক্ষে, শেখ হাসিনা কি মূর্তির পক্ষে না বিপক্ষে? জোরে কন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। মূর্তির পক্ষের কোন লোক বাংলাদেশে আর এমপি হতে পারবে না, কমিশনারও হতে পারবে না, চেয়ারম্যান মেম্বারও হতে পারবে না। সেই দিন শেষ, পাঁচই আগস্ট হয়ে গেছে। মসজিদের মিম্বর থেকে খতিবরা কথা বলবে, কোরআনের কথা বলবে, আল্লাহর দিন কায়েমের কথা বলবে। যেই কুলাঙ্গার মসজিদের হোক, কমিটির হোক, মুসল্লি হোক, ইমামকে বাধা দিবে, তার মসজিদে ঢুকার অনুমতি না।
নাস্তিকদের মসজিদ পরিচালনার অনুমতি নাই। এটা শাহজালালের বাংলা, এটা শাইখুল হাদিসের বাংলা, এটা নাস্তিকদের বাংলা নয়। ইব্রাহিমের সামনে বাপ, বাপ মূর্তির পক্ষে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধমক দিয়ে বলল, ধমকের সুরে, লা আরজুমান্নাক, লা আরজুমান্নাক, হে ইব্রাহিম, যদি তুমি মূর্তির বিপক্ষে কথা বন্ধ না করো, পাথর নিক্ষেপ করে, পাথর ছুঁড়ে অবশ্যই অবশ্যই তোমাকে মেরে ফেলব। ওয়াহজুরনি মালিয়া, দেশ থেকে তোমাকে বের করে দিব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা হওয়ায় আদবের খাতিরে বললেন, ক্বালা সালামুন আলাইক, আপনার উপর শান্তি বর্ষিত হোক। সাআস্তাগফিরু লাকা রব্বি, আপনার জন্য রবের কাছে ক্ষমা চাইব। কিন্তু তিনি কি হকের পক্ষ থেকে দূরে সরে গেছে? যান নাই। এরপরে মা, যে মায়ে গর্ভে ধারণ করলেন, যেই মায়ের কোনো মূল্য হয় না, মায়ের সামনেও একই কথা, মূর্তির পক্ষে মা, ইব্রাহিম বিপক্ষে। শেষ পর্যন্ত এই মূর্তি বিরোধী মূর্তির সমাজকে মূর্তির সমাজকে আঘাত করার জন্য মূর্তি ভাঙলেন। নমরুদ আসলো, ঝড় নাই, তুফান নাই, ভূমিকম্প নাই, মূর্তিগুলো ভাঙলো কিভাবে, ভাঙলো কে? কোরআনের আয়াত কলো জমার সিগা ব্যবহার করেছেন আল্লাহ। একদল লোক বলল, একদল অনেক লোক দাঁড়ায় বলল সামিআনা, এটাও জমার সিগা। তিনি তারা বলল আমরা শুনেছি, ফাতান, একজন, আল্লাহু আকবার, গোটা মূর্তির সমাজের বিরুদ্ধে একজন। আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, মূর্তির বিরুদ্ধে আমরা একজন না একাধিক? শত শত হাজার হাজার। সুতরাং বাংলাদেশে হিন্দুত্ববাদ কায়েম করা যাবে না। আওয়ামী লীগ এটা ডিলিট করে দাও মন থেকে। সামিআনা ফাতান, একজন যুবককে শুনেছি মূর্তি নিয়ে সমালোচনা করে, ইউকালু লাহু ইব্রাহিম, যার নাম হইল ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অ্যারেস্ট। কে ভাঙছে? আলোচনা, সেই আলোচনা আমার উদ্দেশ্য নয়, আপনারা সেগুলো জানেন। গাজীপুর ওলামায়ে কেরামের মার্কাজ, ওলামায়ে কেরাম থেকে আপনারা জানেন কি দাঁড়াইল। বাতেল মায়ের সুরতে হযরত ইব্রাহিমের সামনে ইব্রাহিম লা ইলাহা আল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, তিনি বাত মায়ের শুরুতে বাতেল মাথা নত করেন নাই, বাপের শুরুতে বাতেল মাথা নত করেন নাই। রাষ্ট্রীয় শক্তি গোটা পৃথিবী নমরুদের কথায় চলে, ইশারায় চলে। রাষ্ট্র শক্তি এক ইব্রাহিমের বিরুদ্ধে সেখানেও মাথা নত করেন নাই। বাঁচানেওয়ালাকে আছেন তো আল্লাহ। সুতরাং আওয়ামী লীগ গত পনেরো ষোলো বছর এই দেশের ওলামায়ে কেরামের উপর যে অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন বিভিন্ন পন্থায় চালিয়েছে, আওয়ামী লীগের কাছে এই দেশের আল্লামা মামুনুল হক মাথা নত করেন নাই, হেফাজতে ইসলাম বাংলাদেশ মাথা নত করেন নাই, ওলামায়ে কেরাম মাথা নত করেন নাই। জুলাই পাঁচই আগস্টের বিপ্লবে আমাদের ওলামায়ে কেরামেরও অবদান আছে। চুরাশি জন চুরাশি জন হাফেজ এবং আলেম তারাও শহীদ শাহাদত বরণ করেছেন। শত শত হাজার হাজার আহত আছে, শাহাদত বরণ করেছেন এই চব্বিশের জুলাই পাঁচই আগস্টের বিপ্লবে চুরাশি জন, সবগুলো ওলামায়ে কেরাম। কে কোন স্পটে, কে কোন জায়গায় কোথায় মারা গেছেন, কিভাবে, কার কাদের গুলিতে এবং তাদের বাড়িঘর কোথায়, সেই সেই হিসাবও আমাদের কাছে আছে। আমরা বলতে চাই, আজকের এই বাংলাদেশ খেলাফত যুব মজলিস, আমরা এই দেশে ইসলামের ভবিষ্যৎ দেখছি। আপনাদের পদচারণায় এবং আপনাদের সমর্থনে আমরা মনে করছি ইনশাআল্লাহ আল্লামা মামুনুল হক নেতৃত্ব দিবেন, আমরা পিছনে থাকব, এই দেশে খেলাফত কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। রাজি আছে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বদরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, বদরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আমরা পাশাপাশি এই কথাও বলতে চাই, আমাদের উপর গত পনেরো বছরে আওয়ামী হায়নাদের আক্রমণ ছিল ইসলাম কেন্দ্রিক, ইসলাম কেন্দ্রিক। বিএনপির উপর তাদের আক্রমণ ছিল ক্ষমতা কেন্দ্রিক। তারা মনে করত বাংলাদেশে বৃহৎ দল বিএনপি, যদি আমরা ক্ষমতা হারাই তাহলে বিএনপি ক্ষমতায় আসবে। আমরা যে আসবো না ক্ষমতায়, এটা আওয়ামী লীগের হিসাবে ছিল। তাই ইসলামের উপর, আমাদের উপর তেরো সালে, একুশ সালে বিভিন্ন সময় তাদের যে আক্রমণটা ছিল, এটা ক্ষমতার নয়, ইসলামকে মাটির সাথে মিটিয়ে দেওয়া।
সুতরাং সেই ইসলাম, তাদের সেই আশা পূরণ হয় নাই। আমরা চাইব আগামীতে ইসলাম কায়েম করে, খেলাফত কায়েম করে আওয়ামী লীগকে বুঝিয়ে দেওয়া, এই দেশের মানুষ ইসলাম চায়, হিন্দুত্ববাদ চায় না, ধর্মনিরপেক্ষ মতবাদ চায় না। পাশাপাশি এই ছয় মাসে, পাঁচই আগস্টের পরে এই ছয় মাসে এটাও লক্ষ্য করে দেখেছি, বিরোধী যারা ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি করে, আপনাদের মূল এজেন্ডা হলো শুধু নির্বাচন, নির্বাচন, নির্বাচন। কথা ঠিক? শুধু নির্বাচন, সংস্কার চান না, আওয়ামী লীগের নিষিদ্ধকরণ চান না, প্রথম আলো নিষিদ্ধকরণ চান না। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যেই পথে আওয়ামী লীগ হেঁটেছে সেই পথে আপনারা অগ্রসর হচ্ছেন। আমরা আপনাদেরকে বিনয়ের সাথে বলতে চাই, আওয়ামী লীগের পথে যদি হাঁটেন ক্ষমতার স্বপ্ন দেখবেন না। আওয়ামী লীগ তো পালাইছে, পালায়া আশ্রয় নিছে ভারতের অবৈধ স্বামীর কাছে। ভারতের অবৈধ স্বামীর কাছে হাসিনার আশ্রয় হয়েছে। আপনারা যদি সেই পথেই হাঁটেন তাহলে আপনাদের আশ্রয় কোথায় হবে? আপনাদের আশ্রয় হবে না। তাই বিনয়ের সাথে বলছি, আপনারা আমাদের ভাই। আপনাদের মধ্যেও কিছু নাস্তিক আছে, যেই নাস্তিকরা বড় বড় পদে আসীন, আসীন হয়ে বলে বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না। এই কথা বলা কি এত জরুরি? বিএনপি যদি শরিয়া আইনে বিশ্বাসী না হয় তাহলে বিএনপি ইসলামিক দলই না। বিএনপি যদি শরিয়া আইনে বিশ্বাসী না হয় তাহলে বিএনপি হবে কাফেরের দল। কাফেরের দলকে ভোট দেওয়া হারাম। আপনারা আরো বলেছেন, আপনারা কেন্দ্রীয় লিডার বলেছে কোরআনের সাথে রাজনীতির নাকি সম্পর্ক নাই। কোরআনের সাথে যদি রাজনীতির সম্পর্ক না থাকে তাহলে কিসের সাথে কোন রাজনীতি আপনারা কোন আদর্শ বাংলাদেশে বাস্তবায়ন করতে চান? সুতরাং কথাবার্তা সাবধান, সাবধান। এই দেশ এটা মুসলমানের দেশ, ক্ষমতা থাকা জরুরি নয়। আন্দোলন করে বেঁচে আছি, আন্দোলন করেই বাঁচব। ইসলাম ছাড়া অন্য কোন তন্ত্র মন্ত্রের সামনে মাথা নত করব না।
পিয়ারা হাজরিন, ইসলামের অনেক লোক আছে, অনেক লোক। আমি জানি অল্প সময়ের ব্যবধানে এখান থেকে আমাকে উঠতে হবে, সরে যেতে হবে। এই মুহূর্তে আমি আমার নিজ থেকেই বলছি, এত বড় মাহফিল গাজীপুর মহানগর বাংলাদেশ খেলাফত যুব মজলিসের নেতৃবৃন্দ কর্তৃক আয়োজিত। ওনারা অনেক অর্থ, অনেক শ্রম, অনেক মেধা, অনেক সময় ব্যয় করে এই মাহফিলকে আঞ্জাম দিয়েছেন। প্রতি বছর একদিন ব্যাপী নয়, অন্তত দুই দিন বা তিন দিন হতে হবে। রাজি আছেন? কে কে রাজি আছেন হাত দেখা। একদিন কি দুই দিন অথবা তিন দিন ব্যাপী হতে হবে। যদি এই মাহফিলগুলো আঞ্জাম দিতে হয় লক্ষ লক্ষ টাকার প্রয়োজন হয়। কথা ঠিক?
ও খন্দকের যুদ্ধে খন্দকের যুদ্ধে হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ছুটি চাইলেন। সৈনিক তারা মদিনা
মদিনাকে রক্ষা করার জন্য, দেশ রক্ষা করার জন্য গোটা পৃথিবীর শক্তি একত্রিত হয়েছে। মদিনা দখল করবে, মদিনা আক্রমণ করবে।
রণকৌশলী সাহাবী হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক অভিনব পরামর্শ দিলেন, চতুর্পাশে খাল খনন করেন। ইয়া রাসূলুল্লাহ, খালের এই পাশে আমরা থাকব, দুশ্মনরা যেন খাল ডিঙ্গিয়ে মদিনায় প্রবেশ করতে না পারে। তারা যখন খালে নামবে আমরা তো প্রস্তুত থাকবই, তীর ধনুক দিয়ে তাদেরকে আমরা হত্যা করব, ধরাশায়ী করে ফেলব।
এই অভিনব পদ্ধতি রসুল গ্রহণ করলেন,
খাল খননের অনুমতি দিলেন।
সাহাবীদের কাছে অর্থ নাই, অর্থ নাই, খাবার নাই, কিন্তু দেশ তো বাঁচাইতে হবে। কথা বুঝতেছেন কিনা আপনারা? দেশ রক্ষা করা, মাতৃভূমি রক্ষা করা, ইসলামের ভূখণ্ড রক্ষা করা, রসুল বলেছেন এটা ঈমান, এটা ঈমানের দাবি। খাল খনন হচ্ছে, পাথর কাটা হচ্ছে। জাবের এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু ছুটি দেন।
রসুল বললেন, যাবে কোথায়? যাবে জাবের বললেন, একটু বাড়িতে যাব। রসুল বললেন, এই মুহূর্তে বাড়িতে যাওয়া কি বেশি জরুরি? তখন হজরতে জাবের নিজের পাঞ্জাবিটা উঠাইলেন, উঠাইয়া দেখাইলেন,
ইয়া রাসূলুল্লাহ, কাজ করতেছি দুই দিন যাব, কোনো খাবার নাই, ক্ষুধায় ক্ষুধায় জানটা কেমন যেন বের হয়ে যায়, নিরুপায় হইয়া আমি পেটে পাথর বেঁধেছি।
জাবের পাথর দেখাইলেন। রসুল দুই চোখের পানি ছেড়ে দিয়ে আর উত্তর না দিয়ে কথা না বলে জাবের চেহারার দিকে তাকায়া পানি ছেড়ে দিয়ে নিজের জুব্বাটা উঠায়া দেখাইলেন,
জাবের, তুমি মনে করো না আমি মোহাম্মদ নেতা, আমি আরামে আছি, আমি খেয়ে আমি খেয়ে তৃপ্তিতে আছি। না, দেখো তোমার পেটে পাথর দুইটা, আমার পেটে পাথর তিনটা। তিনটা পাথর বেঁধে রসুল খন্দকের যুদ্ধে নেতৃত্ব দিচ্ছে দেশ রক্ষার জন্য। আজকে আমি বলতে চাই, এই বাংলাদেশ চুয়ান্ন বছরের ইতিহাস, স্বাধীনতার ইতিহাস, এই পর্যন্ত যারা দেশ চালাইছেন তাদের হাতে বাংলাদেশ বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। আওয়ামী লীগের বারবার চ্যাম্পিয়ন হয়েছে। সুতরাং আগামী নির্বাচন ইসলামের বিপ্লব যদি না হয় তাহলে এই দেশ থেকে দুর্নীতি বন্ধ হবে না। রসুল যখন দেখাইলেন পেটে পাথর, কি করুণ অবস্থা। আমাদের তো সেই সাহাবিওয়ালা ইমান নাই, দুর্বল, না খেয়ে আমরা এক বেলাও থাকতে পারি না। সংগঠন এইভাবে সভা, সেমিনার, আন্দোলন, সংগ্রাম, ফাইট, যুদ্ধ, জিহাদ, মামলা, এখনো অনেক ওলামায়ে কেরাম জেলখানায় বন্দী, এখনো অনেক হাফেজ জেলখানায় বন্দী, এখনো আপনাদের মতো তৌহিদি জনতা হেফাজতের মামলায়, জঙ্গি নাটকের মামলায় জেলখানায় বন্দী। এদেরকে বের করা, সংগঠন পরিচালনা করা, এইভাবে সভা সেমিনার করা ইত্যাদিতে অনেক অর্থের প্রয়োজন। আপনারা যদি রাজি থাকেন তাহলে আমি এই মুহূর্তে বলবো, আমাদের কিছু স্বেচ্ছাসেবক ভাই নিজ জিম্মাদারিতে যদি কাছাকাছি যান, ইনশাআল্লাহ দেন, ইনশাআল্লাহ কিয়ামতে জান্নাত হবে এর বিনিময়। জান্নাতে যেতে চান? নবীজি তাবুকের যুদ্ধেও চান্দা নিছেন, নবীজি সব যুদ্ধে সাহাবায়ে কেরাম থেকে বলেছেন দাও, কার কাছে কি আছে। আবু বকর দিয়েছেন, ওমর দিয়েছেন, অনেক ইতিহাস আছে, এগুলো বলার মঞ্চ এটা নয়। আল্লামা মামুনুল হক সাহেব একদম কাছাকাছি চলে আসছে, উনি সরাসরি স্টেজে চলে আসবেন। এজন্য ঝটপট পাঁচশো এক হাজার টাকার নোট আজকে কার্পণ্য করেন না। এই দেশে এই দেশে অনেক ওলামায়ে কেরাম নেতৃত্ব দিচ্ছে, দিবে, কিন্তু আল্লামা মামুনুল হকের মতো মজলুম, সাহসী এবং নিজের জীবনকে